এবার যুদ্ধবাজ ইসরায়েলে চতুর্মুখী হামলা শুরু হয়েছে। হামাস, হিজবুল্লাহ, হুতিদের হামলায় বেকায়দায় ইসরায়েল। গত মঙ্গলবার রাতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এদিকে দেশটিতে হুতি বিদ্রোহীরাও মঙ্গলবার রাতে রকেট হামলা চালিয়েছে। শুধু তাই নয়, দেশটির রাজধানী তেল আবিবে ছুরি ও বন্দুক নিয়ে এদিন সন্ধ্যায় হামলা চালানো হয়েছে। এতে প্রাণ গেছে অন্তত আট জনের। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলি সামরিক চৌকি লক্ষ্যবস্তু করে তিনটি ডানাযুক্ত কুদস পাঁচ রকেট ছুড়েছে হুতিরা। ইসরায়েলের এলিয়াত শহরেও একাধিক ড্রোন হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। অপরদিকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনাকে লক্ষ্য করে রবিবার মধ্যরাত থেকে সোমবার মধ্যরাত পর্যন্ত চব্বিশ ঘন্টায় মোট একশো পঁচাত্তরটি রকেট ছুড়েছে লেবানন ভিত্তিক ইসলামিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ফলে হামলায় পর্যদস্ত হয়ে পড়েছে দেশটি। তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাতেই মন্ত্রিসভার বৈঠকে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুমকি দিয়েছেন। এদিকে ইসরায়েলি হামলার পাল্টা জবাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। ইসরায়েলে নজিরবিহীন হামলার এক বছর পূর্তি উপলক্ষে সোমবার তেল আবিবে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। বসে নেই ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক প্রতিরোধ, তারাও ইসরায়েলে হামলা চালাচ্ছে বলে জানিয়েছেন।
שאתה לא תתפרץ ותצטלם.
হামাস, হিজবুল্লাহ, হুতিদের হামলায় বড় ধরনের ক্ষতি না হলেও অনেকটা বেকায়দায় পড়েছে ইসরায়েল, কারণ একই সময়ে বিভিন্ন গোষ্ঠীর হামলা সামলাতে হচ্ছে তাদের।